পুনরায় দল আপনার উপরে আস্থা রাখলো এবং আপনাকে দায়িত্ব, কারণ আপনার নেতৃত্বে কালিয়াগঞ্জ পৌরসভা হয়েছিল, মাঝখানে পরিবর্তন হলো, আবার আপনাকে মানে এই পদে ফিরে আনলো, কি বলবেন?
প্রথমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নতমস্তকে আমি প্রণাম জানাই, কারণ আমাকে যে পুনরায় আবার এই পদে নিয়ে এসছে তার জন্য অশেষ ধন্যবাদ। এবং এই যে এত ভিড়, এত লোকজন গোটা কালিয়াগঞ্জে যারা তৃণমূল কংগ্রেস কর্মী আছেন, প্লাস আমাদের যারা পদাধিকার আছেন, প্লাস নেতৃত্ববৃন্দ যারা আছেন, সবাই এসে পৌঁছেছেন। আমাদের প্রথম লক্ষ্য হবে দু হাজার ছাব্বিশ আমরা মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দু হাজার ছাব্বিশে যেন আমাদের বিধানসভার যে প্রার্থী হবেন তাকে যেন বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, এটাই আমাদের বা আমার চেষ্টা হবে। এবং আমি সমস্ত কর্মীদের উদ্দেশ্যে বলছি, এখানে দাদা বলে কোনো হবে না, আজকে অমুক দা কালকে তমুক, কোনো দাদা বলে পরিচয় হবে না। একটাই পরিচয় হবে যে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, এই বলে আমাদের পরিচিত হবে। আমাদের নিজ নামে কোনোদিনও আমরা কেউ পরিচিত হতে চাব না।
ছাব্বিশে বিধানসভা আগে দাদা
আচ্ছা সুজিতবাবু, আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা দেখলাম প্রাক্তন বিধায়ক যিনি ছিলেন তপন দেব সিংহ, তিনি একটা অভিযোগের সুরে বা অভিমানের সুরে বলতে পারেন একটা কথা বলছেন, একটা ট্র্যাডিশন আপনাদের বজায় আছে, যখনই কোনো নতুন সভাপতি হয় তখনই এখানে প্রচুর ভিড় হয়, তারপর দেখা যায় পার্টি অফিস ফাঁকা, এটা কেন?
না, এটা যদি আপনি বলেন পার্টি অফিস ফাঁকা, ভুল বলবেন। কারণ যখন আমি যখন হয়েছিলাম তখন প্রতিদিন পার্টি অফিসে এবং পরবর্তীতে যিনি হয়েছেন তখনও পার্টি অফিসে লোকজন ছিলেন, কিন্তু কিছু কমিউনিকেশনের হয়তো অভাব ছিল। তারপর কনস্ট্রাকশন চলছে দীর্ঘ ছ মাস এক ছ মাস এক বছর হয়ে গেল, যার জন্য জায়গাগুলো নোংরা হয়ে আছে। তবে আশা করি আজকে যেরকম দেখছেন, আগামী দিনেও কনস্ট্রাকশনের কাজ প্রায় শেষের দিকে। আমরা পার্টি অফিসে কালিয়াগঞ্জ তৃণমূল কংগ্রেস পার্টি অফিস যেভাবে ভরে থাকা উচিত, কর্মীদের আগমন হওয়া উচিত, ছাত্র, যুব, মাদার, মহিলা সকলকে নিয়ে আমরা একসাথে চলব।
দাদা যিনি এই পদে ছিল রাজীব শাহ, তাকে আজকে দেখা যাচ্ছে, কি বলবেন?
আরেকটা প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ,
আমাকে উনি কংগ্রেচুলেশন জানিয়েছে, যেরকম উনিও হয়েছিলেন তখন আমি ওনাকে ফুলের তোড়া দিয়ে কংগ্রেচুলেশন জানিয়েছিলাম, ওনাকেও আমি আমাকে জানিয়েছে, উনি একটু ব্যক্তিগত কাজে বাইরে গেছে, বলছে বন্ধু, কারণ ও আমার বন্ধু, আমি ওর বন্ধু, কারণ একই ক্লাসমেট, আগামী দিনে একসাথে পাশাপাশি দেখবেন এবং একই সূত্রে আমরা চলব।
ছাব্বিশে ভোটের বড় একটা চ্যালেঞ্জ আপনার উপরে দায়িত্ব দিল, কিভাবে সেটা নিভাবেন?
শোন, চ্যালেঞ্জ তো আছেই। আমি একটা কথাকে বিশ্বাস করি যে সবাইকে নিয়ে চলতে হবে, এক কাঁধে একসাথে চললে। শুনুন, আমরা যখন পৌরসভা ভোট করতে গেছিলাম অনেকেই অনেক কথা বলেছিল যে না এখানে হবে না, এটা অন্য মাটি, এই মাটি। তো আমি প্রমাণ করে দিয়েছিলাম যে না, এটা তৃণমূল কংগ্রেসের মাটি, এখানে তৃণমূল কংগ্রেস জয়ী লাভ করবে। সেইভাবে আপনারা দেখছেন আমাদের চেয়ারম্যান পাশে বসে আছে, উনি আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে ফোন করেছিলাম, ওনার একটা প্রোগ্রাম আছে বাড়িতে, যার জন্য আসতে পারেনি।
তো আমরাও আগামী দিনে কথা দিচ্ছি আপনাদেরকে, আমাদের সমস্ত কর্মীদেরকে, মা বোন ভাই যারা দিদি এবং আমাদের সমস্ত শাখা সংগঠন যা আছে সবাইকে নিয়ে আমরা একসাথে চলবো এবং ছাব্বিশে আমরা উপহার দেব।
সামনে বিধানসভা নির্বাচনের আগে আপনার কাছে এটা একটা শক্ত চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করে কালিয়াগঞ্জকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আপনারা উপহার দিবেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে?
দেখেন, চ্যালেঞ্জ মোকাবেলা দেওয়ার একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে আমাদের দিদি যে উন্নয়ন করেছে সেই উন্নয়নের বার্তাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া। আমাদের চেয়ারম্যান যেভাবে উন্নয়ন করছে, শহরের রাস্তাঘাট লাইট প্রতিনিয়ত দেখভাল করছে এবং বিভিন্ন সময় বিভিন্ন কাজকর্ম করার জন্য যন্ত্রাংশ আসছে, গাড়ি আসছে, অ্যাম্বুলেন্স আসছে। মানুষের দৈনন্দিন পরিষেবার জন্য যা যা রিকোয়ারমেন্ট দরকার আমরা পৌরসভা থেকে দেবেন এবং আমরা সেটার জন্য সহযোগিতা করব, যেভাবে দরকার আমরা সহযোগিতা করব দল, এবং দল সম্পূর্ণভাবে চেয়ারম্যানের পাশে থাকবে।